নাও ধরো।
নো নো বাঙ্গে এই নরম হয়ে গেছে, সুন্দর তো, নাইস তো।
কার করছে বুঝতে হবে।
ডিম কি মুরগির ভিতরে ঢুকে দিতে
এদিন এটা দেখা, এটা দেখা, দেখা যা।
ডিম কোথায় দিচ্ছে জুই? তুমি এত খারাপ।
না, ডিম তো ডিমের জায়গায় দিতেছি। তুমি কিন্তু শসাগুলো চলে যেতেছে, সাইডে দাও যাতে আমি বেগুনগুলো দিতে পারি।
শেষ শশা দে।
যদি আন্টি আজকে শশা শেষ করতে পারতো।
ডালের বড়া আনতেছে তো।
জায়গা নাই তো তারপর তুমি কই।
এই যে যেমন ইয়ে ভাইজা ফেলছে
তোমরা কেউ হিংসা করো না, তোমাদের জামাইকেও দেওয়া হবে, আবার তোমরা যখন জামাই হবা তোমাদেরকে শ্বশুর বাড়িতে দেওয়া হবে।
বউ।
আবার এমন শ্বশুরবাড়িতে যেতে হবে বুঝছো?
আমার আমার বাপের বাড়ির মতো শ্বশুর বাড়ি লাগবে। নয়াস বলতেছে, নয়াস নাকি এই শ্বশুর বাড়ির জন্যই আমাকে বিয়ে করছে, বুঝছো? নয়াসের গোপন কাহিনী আজকে পাওয়া গেছে।
গতকাল বললো, গতকাল আমাদেরকে বলছে কথা।
গতকাল বলছে যে আমাদের এই শ্বশুর বাড়ির জন্যই নাকি সে বিয়ে করছে, যে এত আদর যত্ন আর এত সুন্দর পরিবেশ তার শ্বশুর বাড়ির,
আর সালমা আপু হাতে রান্না খেয়া।
আর আমার আম্মুর হাতের রান্না।
পাগল হয়ে গেছে খেয়ে।
হুম, এখনই খাওয়া হতাছি, এত মজা।
এই এই সবাই কিন্তু রেডি থেকে হয়েছে না হাত দিয়ে
মধ্যে কিন্তু আমি সব কিছু দেওয়া হয়েছে, কোনো কিছু কিন্তু শর্ট দেইনি। ডালের বড়া, তোমার আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে তোমার পিঠাও দিছি, সব কিছু দিছি, কোনো
যা যা দেওয়া লাগে আপু সব দিছে।
মানে একটা জামাইকে যা যা দিতে হয় সব দিছে আপু,
নকশি পিঠা সবকিছু। হ্যাঁ, এই একটা ডালার মধ্যে সবকিছু
সব কিছু দিছি, কোনো কিছু বাকি নেই।
আম্মা এটা দেখলে খুশি হয়ে যাবে আজকে।
পাওয়া।
হ্যাঁ, ডিম ডিমও দিছি, কারণ আন্টি যখন দেখে খুশি হয় এই জন্য আমি করছি এটা।
যে আন্টির ছেলেকে কত আপ্যায়ন করা হইতেছে, আন্টি তো সব দেখতেছে।
হ্যাঁ
ডালা রেডি, আসো।
কিন্তু ডালা নিয়ে কিন্তু এথিনা দৌড় দিবে এখন।
এই ডালা নিয়ে এখনই দৌড় দিতেছি।
একে রে ভাই, এথিনা টানতেছে কেন ভাই? বুঝতেছি না ব্যাপারটা।
দৌড় দিব। এই ডালা আমার।
আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ।
ছবি তুলছো? খুবই ভয়াবহ হতে যাচ্ছে।
কারণ এখানে আমি দেখতেছি সব বুকানা বুকানাঙ্গা,
হামলা করা হবে।
কিন্তু আমি ভয়ে আছি এথিনার জন্য।
খালি না বাবাদে
আর আমি ভয়ে আছি নুহাশ জন্য।
না আমি তার লাগে নাবার সাথে বইছি, কারণ নাবা খাইতে পারে না, নাবার টাইমে খাবো।
আমি না বাবাদে বাকি সব ডেরে দেখি বুকানাঙ্গা।
নাবা রোজা
রোজা খেতারে না,
না, নাবার রোজা সেম বান্ধবী,
রোজাও খাও না।
তাহলে একটু লম্বাই
নো নো বাঙ্গে এই নরম হয়ে গেছে, সুন্দর তো, নাইস তো।
কর্ম করছে বুঝতে হবে।
আচ্ছা এ আস্তে আস্তে প্লেট আনতেছে গাইস।
আরাম করে খাও।
আপনি এমনি খাই না, এতটা ফালাইস না।
কেমনে খাইতাম ওই হেমদা
এথিনারে পাঠাইলে ক্লাব হইব, কারণ
আপনি আমার জন্য আইন
আমি জীবন লেবু।
এই দাঁড়াও দাঁড়াও দেখি।
এথিনা সবচেয়ে বেশি।
বোকা নাঙ্গা।
নুয়াশ যে করে প্লেট পাইস নিয়ে আসছি, আমি আর প্লেটে খাবো।
হ্যাঁ অসুবিধা নেই, সবাই দেওয়া লাগবে না।
আমি প্লেটে খাবো।
পানি আছে।
এথিনারে
আমরা প্লেটও লাগতো না, ঠিক আছে, আমরা এমনি।
এখানে দুইটা আছে কিন্তু এথিনারে প্লেটে দিলে লাভ হবে, কারণ এথিনা বেশি বোকা নাঙ্গা।
হ্যাঁ
না আর অসুবিধা নাই, ফালাই দাও কেন।
আরে তুই ভাই সবজি সালাদ আমারে খাবে।
সব সালাদ বলেছি না এখানে।
আপু তুমি প্লেটও
তোরা
জুই রোজা আম্মু
নাহলে
আমাকে একটু সাইড দিবা?
আম্মু আপু আপু আগাও আগাও আগায় খাও, শরম পায় না।
দেওয়া হয়েছে, কারণ আছে।
ওদের দেহ জানবির একটা রান দিচ্ছে না, আবার রান আবার রানতে
এই তোমরা
আমি প্লেটে দাও,
হইব।
এতই খাবার প্রতি মনোযোগ, আমি বসা দেখ।
ছুরি দেখে
আগে জামাই লয়ে লোক, এরপর দাহাইও শেষ করে দিতেছে।
তোমরা কাটো আর আমরা খাই। ওকে।
তুমি কি তা করতেছো দুই এন্ড অর্ধেক মুরগি আই হইলাইছে, আমি ধরছি না মুরগি তো অর্ধেকটা শেষ।
নামানো।
এই কি তোমরা কি হয়েছে গো? তোমরা কি রাক্ষস হইছো না? দাও।
হ্যাঁ আস্তে আস্তে খাও।
আর জুই এখনো পর্যন্ত একটা লোকমাই মুখে নিতে পারে না।
এর আগে তুমি ইয়া কইরা এনো দো হেনো দো দিয়া ইয়া করো, নাহলে এটা।
আসবে না।
সব বাচ্চারা চলে আসছে আর জ্যোতি আন্টি সবাইকে এখন চকলেট দিবে, মিষ্টি দিবে।
সাধনা পুই দেখ, সমস্যা নেই।
আচ্ছা নাও ধরো।
বিউটি আপার রোজাকে স্পেশালভাবে সারপ্রাইজ দেওয়া হবে।
আর যারা বাকি আছে তারা
আর কে আর কে কে বাকি আছো? তুমি বাকি আছো?
যাদেরকে বাকি তোমরা যাও না, মিষ্টি আছে, মিষ্টি আছে।
মিষ্টি নিমকি, মিষ্টি নিমকি বাকি আছে।
হ্যাঁ মিষ্টি নিমকি, যাও না যাও না, আরাফ আসো।
দাঁড়াও।
চলে এসছো।
ওকে ওকে, খুশি খুশি খুশি।
দাঁড়া দাঁড়া যাইস না বাবা রে, কেউ বাঘ থেকে বাদ যাবে না গো। আই দাও চকলেট নিতে চলে আসছে। ও বাবা রে, এখানে রোজাকে দাও, রোজা তো রোজার প্যাকেট থেকে পাবেই, কিন্তু তারপরে তো এখানেও রোজা আছে।
হ্যাঁ রোজা কোথায়? এ রোজা আসো, এ রোজা নাও।
রোজা আসো, রোজার প্যাকেটে তো আছেই, তারপরে রোজা আবার এটা আলাদাভাবে স্পেশাল ভাবে পাবে।
বেবি আসছে।
তো সবার জন্য সন্ধ্যায় চা বানাইতেছে, তো আমি রোজাকে দেখাই দিছি যে এইভাবে করো, তো রোজা করতেছি। আর আয়দামণি আমার কুলে আছে। আয়দামণি সবাইকে হাই বলে দাও, বলে হাই, সবাইকে বলে দাও হাই। আয়দামণি কিন্তু সবাইকে টাটা দেয়, যে যাইতেছে ওর এই টাটা দেয় না গো বিবি, যা সবাইকে টাটা দে, সবাইকে টাটা দে, দেখাই দিও তো, দেখাই দি, দেখাই দি, সবাইকে টাটা দে।
আপা গরম হয়েছে, ফুটবল একটু দিতে বলিস। আজকে কি আমাদের আইদা চা বানিয়েছে?
এই যে সন্ধ্যা সবার জন্য চা।
আজকে কিন্তু আইদা চা বানাইছে সবার জন্য।
হ্যাঁ রোজা রাইয়া জুই
না আইদা বানাইছে চা, আইদা।
আয়দামণি।
ও এটা ওর ইচ্ছা হইতেছে ও চা ঢাইলা দিবে।
হ্যাঁ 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 ধরা কি করতেছে?
ও বাবারে, এখনই আম্মুর কাছে একটা হেল্প করতেছে তুমি।
হ্যাঁ বসো, আমাদের সাথে বসে খাও। এখানে বসো, তুমি বসো। দুই চা কোনটা খাবো? আমি বেশিটা খাবো। এখন এর কালারটা পারফেক্ট আসছে।